নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও অ্যাকাউন্টে টাকা আসেনি মহিলাদের। টাকা না আসার কারণে সমস্যা হচ্ছে সাধারণ ঘরের মহিলাদের। বন্ধুরা, একটি দিন দরিদ্র পরিবারের মহিলার কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 500 টাকা ও 1000 টাকা খুবই প্রয়োজনীয়। তাই ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলায় আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছেন ফেব্রুয়ারি মাসে টাকা অ্যাকাউন্টে আসবে কি আসবে না। কারণ বন্ধুরা, জানুয়ারি মাসে অনেক মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, দেরি হলেও বন্ধুরা আপনারা সবাই অ্যাকাউন্টে টাকা পাবেন। আর বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে আপনাদের মধ্যে অনেকেই অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারে ফেব্রুয়ারি মাসে আজ আবার টাকা দিল নবান্ন, অনেকে পেল বাড়তি টাকা। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কাদের কাদের অ্যাকাউন্টে আজ টাকা দেওয়া হলো, বাকি যাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা এখনো অ্যাকাউন্টে আসছে না, আর তাই নিয়ে খুব চিন্তায় রয়েছেন বাংলার মহিলারা। বর্তমানে টাকা ছাড়া শুরু হলেও এখনো ব্যাংকে টাকা ঢোকেনি। এই জন্য ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে সমস্ত আবেদনকারীদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। কারণ বিগত জানুয়ারি মাসে অনেক মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। বর্তমানে বন্ধুরা, বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। কিন্তু মাসের যে সময়ের মধ্যে টাকা আসার কথা সেই সময় পেরিয়ে গেলেও এখনও টাকা আসেনি। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। কারা কবে টাকা পাবে, কারা অতিরিক্ত টাকা পাবে, বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, রাজ্যের কিছু জেলার মহিলাদের অ্যাকাউন্টে আজ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দিয়ে দিয়েছে রাজ্য সরকার, সঙ্গে দেওয়া হচ্ছে বাড়তি টাকা। তবে কিছু জেলাতে আজ টাকা দেওয়া হয়েছে, বাকি জেলায় আগামী কাল থেকে টাকা পাঠানো শুরু হবে বলে জানিয়েছে রাজ্য সরকার। বন্ধুরা, আজ রাজ্য সরকারের তরফে প্রায় 15 লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। তাই কিছু মহিলা ব্যাংক অ্যাকাউন্টে আজ টাকা পেয়ে গেছেন। নবান্নের সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে পুরাতন আবেদনকারীদের সাথে সাথে নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে। তাই সবার অ্যাকাউন্টে একটু দেরি করে টাকা আসে। তবে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে, আগামী দুদিনের মধ্যে সবাইকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আজ রাজ্য সরকারের তরফে প্রায় 15 লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠিয়েছে রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে নতুন আবেদনকারীদেরও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। তাই একটু দেরি করে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসে। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা এখনও ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আগামী দুদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। দেখুন বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, এবার থেকে যে সমস্ত বিধবা মহিলারা 1000 টাকা করে বিধবা ভাতা পান, তারাও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ তারা বিধবা ভাতার সাথে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। তো যে সমস্ত বিধবা মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, তাদের আবেদনপত্রগুলি মঞ্জুর করা হয়েছে। ফেব্রুয়ারি মাসে তারা বেশি টাকা পাবেন অ্যাকাউন্টে। এক্ষেত্রে সাধারণ ঘরের মহিলারা পাবে 1500 টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলারা পাবে 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, বিধবা ভাতা প্রকল্পে যে সমস্ত আবেদনকারী বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, তাদের আবেদনপত্রগুলি মঞ্জুর করা হয়েছে। তারা ফেব্রুয়ারি মাসে বেশি টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন আর কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।